الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وحبيبنا وحبيب قلوبنا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تبارك وتعالى في القرآن الكريم: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিঈনা মুহাম্মদ। জবানটা ছেড়ে দিয়ে রবিউল আউয়াল মাসে মহব্বতের সাথে আল্লাহ রাসূলের উপরে একটু জোরে আওয়াজে দরুদ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিঈনা মুহাম্মদ। হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে। খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে, তায়েফের কাফেরেরা চিনল না সে আলো, দুষ্টু ছেলেদের পিছু দিল লেলিয়ে। পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিঈনা মুহাম্মদ। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি ওয়া বিকা নাস্তাঈনু ইয়া মুস্তাআন। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে সর্বপ্রথম কালেমাতু শুকর পাঠ করে নিচ্ছি যে আল্লাহ রব্বুল ইজ্জত জীবনের এই পর্যায়ে আমাকে আপনাকে সুস্থ সবল রেখে পাক পবিত্র অবস্থায় আবারও একটি নতুন মোবারকময় দিন জুমার দিনে জুমার নামাজ আদায়ের উদ্দেশ্যে আগে আগে মসজিদে এসে উপস্থিত হওয়ার তৌফিক এনায়েত ফরমালেন। সকলেই সমস্বরে বলি আলহামদুলিল্লাহ। প্রিয় উপস্থিতি, আজকের দিনে আমরা ক্যালেন্ডারের দিকে যদি তাকাই তাহলে দেখছি আজকে আগস্ট মাসের উনত্রিশ তারিখ। বাংলা সনের দিকে যদি তাকাই তাহলে আমরা দেখি আজকে চোদ্দশত বত্রিশ বঙ্গাব্দের ভাদ্র মাসের চোদ্দ তারিখ। কত তারিখ? ভাদ্র মাসের চোদ্দ তারিখ। আবার আরবি সনের হিজরি সনের দিকে যদি তাকাই তাহলে আমরা দেখছি চোদ্দশত সাতচল্লিশ হিজরি সনের রবিউল আউয়াল মাসের আজকে চার তারিখ। কত তারিখ? চার তারিখ। এই রবিউল আউয়াল মাসেই বছরের যে বারোটি মাস, বারোটি মাসের ভিতরে সমস্ত ঐতিহাসিকগণের একমত যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রবিউল আউয়াল মাসেই পৃথিবীর বুকে ভূমিষ্ঠ হয়েছিলেন। সুবহানাল্লাহ। আজকে সেই মাসের চার তারিখ। তো কত তারিখে জন্ম নিয়েছেন সেটি নিয়ে মতানৈক্য আছে, বিভিন্ন মত কৌল প্রচলিত আছে, কিন্তু এই মাসে যে এসেছেন এর মধ্যে কোনো সন্দেহ নেই। এজন্য আজকে রবিউল আউয়াল মাসের প্রথম জুমায় আমরা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীর উপরে ধারাবাহিক আলোচনার সূচনা করছি, যেটির মাধ্যম মধ্য দিয়ে আমরা আগামী কয়েকটি জুমায় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের চুম্বক কিছু অংশ, পুরোটা তো আলোচনা করে সময় আমরা পাব না, কিন্তু চুম্বক কিছু অংশ যেটা অ্যাজ এ মুসলিম সেই সোনালী ইতিহাস, সেই সোনালী মানুষের সোনালী ইতিহাস আমাদের জানা উচিত, সেটা উপরে আমরা কিছু আলোকপাত করার চেষ্টা করব, আল্লাহ যদি তৌফিক দেয়। প্রিয় উপস্থিতি, তো সর্বপ্রথম আল্লাহ রসুলের জীবনী বলতে গেলে যে কথা বলতে হয় সেটা হচ্ছে আল্লাহ রাসুলের শ্রেষ্ঠত্ব কোন জায়গায়।
ধরেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার আপনার মতোই রক্তে মাংসে গড়া মানুষ ছিলেন, এরকম কিনা? তিনি কি আলাদা কিছু ছিলেন? আলাদা কিছু ছিলেন না, আমার আপনার মতোই রক্তে মাংসে গড়া মানুষ ছিলেন। ছোট্ট করে একটা ভূমিকা যদি বলি, মানুষে মানুষে পার্থক্য কোথায় হয় জানেন? আমারও দুই হাত, আপনারও দুই হাত, আমারও দুই চোখ, আপনারও দুই চোখ। শরীর, শরীরের যে অবকাঠামো, অবয়ব, এটা আমারও যা আপনারও তাই, নাকি আলাদা? হ্যাঁ না। তাহলে আমি আপনার কাছ থেকে আলাদা কোন জায়গায়? মূলত আলাদা হচ্ছে এই যে চিন্তার জগৎ, মন এবং মনন, এই যে থিঙ্কিং প্রসেস, চিন্তা, চেতনা, আদর্শ, এই জায়গায় হচ্ছে আমি আপনি আলাদা। আপনি যেভাবে ভাবেন সব বিষয় কিন্তু আমি সেভাবে ভাবি না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার আপনার মতোই রক্তে মাংসে গড়া মানুষ ছিলেন। আজকে ইতিহাসের বুকে শুধু ইতিহাস নয়, পৃথিবী যতদিন টিকে থাকবে এই পৃথিবীর বুকে আল্লাহ আল্লাহ বলার মতো একজন মানুষও যতদিন থাকবে ততদিন কিয়ামত হবে না। আর কিয়ামতের আগ পর্যন্ত নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম টিকে থাকবে। আমি আপনি হারায় যাব, দুদিন পর আমার আপনার নাম নেওয়ার মতো কেউ থাকবে না, নাতি পুতি এরপরে নাম নেওয়ার মতো আর কেউ থাকে না। থাকে? গতকাল আপনাদের কুষ্টিয়ার সূর্য সন্তান আমির হামজা বলছিলেন যে একশো বছর পর আমি চেচুয়ার ময়দানে এসে যদি বলি আমার বাড়ি এখানে, আমার বাপ দাদা এখানে ছিল, আমাকে বাসায় উঠতে দিবে না। দিবে? দিবে না। কিন্তু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আজকে সাড়ে চোদ্দশত বছর পরে এসেও আমি আপনি আলোচনা করছি, পৃথিবীর শেষ দিন পর্যন্ত আলোচনা হবে। এর একটি মাত্র কারণ হলো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী রাসূল ছিলেন। আল্লাহর হাবিব নবী রাসূলদের একজন। কিসের একজন? নবী রাসূলদের একজন। আমার আপনার মধ্যে পার্থক্য এটাই, আল্লাহকে আল্লাহ আল্লাহর হাবিবকে রেসালত দিয়েছেন, নবী বানিয়েছেন। আর এই নবুয়তের মর্যাদা আল্লাহ যাকে চায় তাকে দেয়। কোরআনে এসেছে, আল্লাহু আ'লামু হাইসু ইয়াজআলু রিসালাতা। আল্লাহ বলছেন যে আল্লাহ সবচেয়ে ভালো জানেন যে তিনি কাকে নবী বানাবেন, কাকে রসুল বানাবেন। রেসালত, আম্বিয়া, নবুয়তের দায়িত্ব এটা কাকে দিবেন এটা আল্লাহই ভালো জানেন। সুতরাং এটা নিয়ে বাড়াবাড়ি করার কোনো সুযোগ নেই। আজকে আমাদের আল্লাহর নবী চলে যাওয়ার পরে যুগে যুগে সময়ে সময়ে অনেক পীর পাইকম্বর, অনেক গোমরা পথভ্রষ্ট মানুষেরা নবুয়তের দাবি করেছে পৃথিবীর বিভিন্ন জায়গায়। এগুলো সব ধোঁকাবাজি, মিথ্যা, কুফরি। তো প্রথম জানতে পারলাম আল্লাহর রাসূলের শ্রেষ্ঠত্ব হচ্ছে তিনি নবী ছিলেন, তিনি রাসূল ছিলেন, আল্লাহ পাক তাকে রিসালাতের দায়িত্ব দিয়েছিলেন। আর তার জন্মের কথা যদি বলতে যাই তবে সর্বপ্রথম যে কথাটি আসে সেটি হচ্ছে তার বংশমর্যাদা। ইতিহাসের কিতাবে ছোট অথবা বড়, আপনি যদি রাসূলের জীবনী গ্রন্থ পড়তে চান, রাসূলের মৃত্যুর পরবর্তী সময় থেকে নিয়ে আজ পর্যন্ত যত জীবনী গ্রন্থ আল্লাহ রাসূলের উপরে এসেছে, লেখা হয়েছে, অধিকাংশ জীবনী গ্রন্থের সূচনা হচ্ছে আল্লাহ রাসূলের বংশ পরিচয় দিয়ে। কি দিয়ে? আপনারা কি আমার কথা শুনছেন নাকি মনোযোগ অন্যদিকে? খুব অল্প সময় আমরা আল্লাহ রাসূলের জীবনের উপরে চুম্বকিত কথা বলবো, আমার সাথে রেসপন্স করতে হবে। যদি এই রৌদ্রোজ্জ্বল কড়া দিনে মসজিদে বসে আপনার মনটা যদি থাকে হাটে বাজারে, সংসারে, এই পাঁচ দশ পনেরো বিশ তিরিশ মিনিটের সময়, তাহলে এটা খুবই দুঃখজনক। আমার সাথে কানেক্টেড হলে দুটো কথা আমি বলবো, আপনারা কি আমার কথা শুনছেন? হ্যাঁ, তাহলে আমার সাথে রেসপন্স করতে হবে। বলছিলাম রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী গ্রন্থ যতগুলো লেখা হয়েছে পৃথিবীর যে কোনো ভাষায়, আরবি, ফার্সি, হিন্দি, বাংলা, উর্দু, পৃথিবীর যত ভাষায় যত জীবনী গ্রন্থ লেখা হয়েছে, প্রত্যেকটা জীবনী গ্রন্থের শুরুর আলোচনা হচ্ছে রাসূলের বংশ দিয়ে, বংশ পরিচয় দিয়ে। কি দিয়ে? বংশ পরিচয় দিয়ে। এছাড়া একটা সিগনিফিকেন্স বা গুরুত্ব আছে। এটার একটা সহজ উদাহরণ হলো, আমরা যখন বিয়ে শাদী দেই ছেলে মেয়েকে, তখন যখন আমার মেয়ের জন্য ছেলে দেখি অথবা আমার ছেলের জন্য বেটার বউ দেখি, ছেলে বউ দেখি, তখন কিন্তু আমরা বংশটা দেখি। দেখি কি দেখি না? হ্যাঁ, আমরা কিন্তু বংশটা দেখি। অন্যান্য কিছু দেখার আগে সর্বপ্রথম দেখি যে তার বাপ, চাচা, আত্মীয় স্বজন, বংশধর যারা আছে কাছের, তারা কেমন, মানুষগুলো কেমন, একটা খোঁজখবর নেই কি নেই না?
খোঁজ খবর নেই। একটা বংশ পরিচয় এটা অনেক গুরুত্বপূর্ণ। তাহলে আপনি যদি ক্ষণিকের এই দুনিয়ায় আপনার মেয়ের জামাইয়ের খোঁজার জন্য অথবা আপনার ছেলের ছেলে বউ খোঁজার জন্য একটা সম্বন্ধ তালাশ করতে গিয়ে যদি বংশ পরিচয় দেখেন, তাহলে যে নবীকে আল্লাহ তাবারক ওয়া তাআলা কিয়ামতের আগ পর্যন্ত নবী হিসেবে, রাসূল হিসেবে সাব্যস্ত করবেন, আম্বিয়া হিসেবে পাঠাবেন, তার বংশ পরিচয় দেখার দরকার আছে না নাই? আছে। এই জন্য তার বংশ পরিচয়টা অনেক গুরুত্বপূর্ণ। প্রতিটা ইতিহাসের কিতাবে রাসূলের জীবনীর উপরে সর্বপ্রথম যে বিষয়টি এসেছে সেটি হচ্ছে আল্লাহ রাসূলের বংশ। হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা, আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আল মু'জামুল আওসাত লিত্তাবারানি কিতাবের ভিতরে এসেছে, হযরত আয়েশা থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল পাক থেকে শুনেছি, রাসূল আবার বলেন আমি জিবরাইল থেকে শুনেছি। আর জিবরাইল আলাইহিস সালাম কল, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, কাব্বালতু কাল্লাবতু মাশারিকাল আরদি ওয়া মাগারিবাহা, পৃথিবীর পুরো পৃথিবীর পূর্ব দিগন্ত থেকে পশ্চিম দিগন্ত সারা পৃথিবী, পুরো পৃথিবী আমি ঘুরে ঘুরে দেখেছি। ফালাম আজিদ রাজুলান আফদালা মিন মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জিবরাইল বলেন, এই পৃথিবীর পূর্ব পশ্চিম ঘুরে আমি দেখেছি, আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাইতে উত্তম ব্যক্তিত্বের অধিকারী কোনো পার্সনকে পাইনি। সুবহানাল্লাহ। জিবরাইল বলছেন ফেরেশতা যে আমি এই পৃথিবীর পূর্ব পশ্চিম পুরোটা ঘুরে দেখেছি, আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাইতে উত্তম ব্যক্তিত্বের অধিকারী আর দ্বিতীয় কোনো ব্যক্তিকে আমি জিবরাইল পাই নাই। ওয়ালাম আরা বাইতান আফদালা মিন বাইতি বানি হাশেম, আর বনি হাশেমের ঘর তথা বনি হাশেমের বংশ থেকে উত্তম বংশ এই পৃথিবীর কোথাও আমি আর পাই না। জিব্রাইলের বর্ণনা, তিনি বলেন যে উত্তম ব্যক্তিত্বের জায়গায় আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাইতে আর কাউকে পাই নাই, আবার হাশেমের বংশের মতো উচ্চ বংশ দ্বিতীয়টা আমি আর এই পৃথিবীতে কোথাও পাই না। সুতরাং সেই বংশে সেই ব্যক্তির কাছে আল্লাহ তাবারক ওয়া তাআলা সর্বশেষ এই রিসালাতের দায়িত্বটি দিয়ে গেছে।
আবার নবীজি নিজেও একটি হাদিসে এসেছিল, তিনি বলেছিলেন আনা খায়রুকুম নাফসা ওয়া খায়রুকুম আবা, ব্যক্তি হিসেবে বংশ হিসেবে দুই জায়গা থেকে আমি উত্তম। কারণ জাহিলি যুগে যখন কোনো হিসাব কিতাব নিয়ম কানুন ছিল না, আজকে আমি আপনি পরিবার হিসাব গণনা করার জন্য একটি সুস্থ পদ্ধতি বৈবাহিক নিয়মের মধ্য দিয়ে যেতে হয়, পরিবার গঠন করতে হয়, তারপর সন্তান আদি জন্ম নিলে বংশ পরিচয় তৈরি হয়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই যুগে যেই সময়ে পৃথিবীর বুকে এসেছিলেন, সেই সময়ে সামাজিক বিপর্যয় এতটা অরাজকপূর্ণ ছিল যে সেখানে পারিবারিক প্রথার কোনো সুন্দর সুষ্ঠু নিয়ম ছিল না, এটি একটি অরাজকপূর্ণ নিয়ম ছিল। যখন যে ইচ্ছা যার সাথে সহবাস করতে পারত, সম্মান সন্তান জন্ম দিতে পারত, কোনো বংশ পরিচয়ের ওইরকম হিসাব কিতাব ছিল না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি তো এমন বংশে এসেছি। তিনি তার বংশ পরিচয়টা পুরোপুরি এভাবে তুলে ধরেছেন, আনা মুহাম্মদ ইবনু আব্দুল্লাহ বিন আব্দুল মুত্তালিব বিন হাশেম বিন আব্দে মানাফ বিন কুসাই বিন কিলাব বিন মুররা বিন কাআব বিন লুয়াই বিন গালেব বিন ফাহার বিন মালিক বিন নদর বিন কিনানা বিন খুজাইমা বিন মুদ্রিকা বিন ইলিয়াস বিন মুদর বিন বিন নাদার। আমি আপনাদেরকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে বর্ণিত একটা বংশ পরিচয় শোনালাম। আমাদেরকে যদি বলা হয় যে আপনার পূর্ব পুরুষদের একটা পরিচয় বা তালিকা আপনি বলেন, কতজনের নাম জানেন, আপনি সর্বোচ্চ কতজনের নাম বলতে পারবেন? বাপ দাদা, তারপরে আর দু চার পাঁচটা না হয় সর্বোচ্চ বলেন, এরপরে আর পারবেন? কেউ কি পারে? পারে না, পারবেও না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসংখ্য পূর্বপুরুষের বর্ণনা দিয়ে বললেন, আমার এই বংশ সিলসিলার ভিতরে যে নামগুলো বললাম, এমন কেউ পাওয়া যাবে না যে এমন একটা নারীর সাথে সহবাস করে জন্ম নিয়েছে যার সাথে তার কোনো সুষ্ঠু সামাজিক সুসম্পর্ক ছিল না। এরকম একটা পবিত্র বংশ সার্কেল চেইন অফ চেইনের মধ্যে আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেছি। এই জন্য আল্লাহর হাবিব হচ্ছে খায়রুনা নাফসান ওয়া খায়রুনা আবান, ব্যক্তিত্বের দিক থেকে যেরকম উত্তম, বংশের দিক থেকেও সেরকম উত্তম। এজন্য কাফের মুশরিক বেঈমান যারা আছে, ইহুদি নাসারা, পশ্চিমা সভ্যতা, তারা ইসলামের অন্য অনেক ভুল ধরলেও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীতে তার বংশ পরিচয়ের মধ্যে কোনো ভুল তারা ধরতে পারে না এখন পর্যন্ত। অন্য অনেক দিক নিয়ে তারা লেখালেখি করেছে, পছন্দ অপছন্দ ক্রিটিসিজম করেছে, কিন্তু তার বংশ নিয়ে, তার ব্যক্তিত্ব, পার্সোনালিটি নিয়ে ইসলামের বাহিরে এসে অ্যাজ এ পার্সন পার্সোনালিটি নিয়ে তারা কোনো ভুল খুঁজে পায় নাই। এমন একজন পার্সনকে আল্লাহ আমাদেরকে নবী হিসেবে পাঠাইছেন যাতে তাকে অনুসরণ করতে গিয়ে আমাদের কারোর জন্য কোনো অসুবিধা না হয়। প্রিয় উপস্থিতি, যে কথা বলছিলাম, রবিউল আউয়াল মাস শুরু হয়ে গেছে, আজকে চার তারিখ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ মাসেরই কোনো একটা দিন জন্ম নিয়েছিলেন। তবে কোন তারিখে এক্স্যাক্টলি জন্ম নিয়েছিলেন সেটি নিয়ে ঐতিহাসিকদের মধ্যে একটা মতানৈক্য আছে। কেউ বলেন দুই তারিখ, কেউ বলেন চার তারিখ, কেউ বলেন আট তারিখ, দশ তারিখ। সর্বশেষ অধিকাংশ ইতিহাসবেত্তাদের মতে বারো তারিখ এটি প্রচলিত এবং একটি গ্রহণযোগ্য। আমাদের দেশেও এই বারোই রবিউল আউয়াল ছুটির দিন ঘোষণা করা হয়েছে। আল্লাহ রাসূলের জীবনীটাকে স্মরণীয় করে রাখার জন্য এই ব্যস্ততম জীবনে, ব্যস্ততম হায়াতে আল্লাহ রাসূলের জীবনীর একটা আলোচনা, একটা ছুটি ঘোষণা করে একটা সম্মান জানানো হয়েছে। তো আমাদের এই বারোই রবিউল আউয়াল আগামী শনিবারে, কাল শনিবারের পরের শনিবারে পড়ছে ছয় ছয় তারিখে। তো ইনশাল্লাহ গত জুমাতেও কামাল মামা ঘোষণা দিয়েছিলেন যে আমরা বারো তারিখে একটি দোয়ার আয়োজন করব, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের উপরে একটা আলোচনা করে আমরা সবাই মিলে একটা দোয়া করব। আপনারা সেই অনুষ্ঠানটি সফল করার জন্য এগিয়ে আসবেন। তা আল্লাহ রাসূলের যে জীবনীর সূচনা করছিলাম, বলছিলাম, সেই বংশ পরিচয়ের পরে যে কথাটি বলতে হয় সেটি হচ্ছে যে প্রতিটা গুরুত্বপূর্ণ ব্যক্তি যখন কোনো জায়গায় আসে তখন সে ব্যক্তি যত বেশি গুরুত্বপূর্ণ তার গুরুত্বপূর্ণের ধরন এবং মান অনুযায়ী আয়োজনটা তত বেশি হয়ে থাকে, ঠিক না? ধরেন আমাদের এখানে যদি একজন চেয়ারম্যান আসে তো তার জন্য দু চারটা মানুষ একটু বলা বলি করে একটা সুযোগ, যদি কোনো কথা বলতে চায় একটা আয়োজন হয়। আবার যদি এমপি আসে তাহলে কি সমান আয়োজন হবে? আর একটু বড় সড়ো। আবার যদি মন্ত্রী আসে, তো এভাবে মান যার যত বেশি আয়োজন তার জন্য তত বেশি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই পৃথিবীর বুকে আসছিলেন, আল্লাহর পক্ষ থেকে কিছু নিদর্শন দেখা দিয়েছিল, যেগুলো মূলত আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান এবং মান এবং মর্যাদা বহন করে, যেটা পৃথিবীবাসীকে জানিয়ে দেওয়া হয়েছে। তো আমি সেসব লম্বা আলোচনার দিকে না গিয়ে শুধু একটু টাচ দিচ্ছি যে কি হয়েছিল। সে সময়ে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জন্মের সময়ে সবচাইতে ক্ষমতাধর রাষ্ট্র বা রাজত্ব যেটি ছিল সেটি হচ্ছে কাসরা, রোম সাম্রাজ্যের কিসরা এবং কায়সার। তো সেই রোম সাম্রাজ্যের কিসরা কায়সারের সেই সাম্রাজ্যের কিছু নিদর্শন সেই সময়ে দেখা দিয়েছিল। সেটি হচ্ছে তাদের যে তার রাজমহল, সেই রাজমহলে একটা প্রকম্পন উঠেছিল এবং সেই রাজমহলের চোদ্দটি গম্বুজ কম্পনে ভেঙে গিয়েছিল আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন পৃথিবীর বুকে আসে। এরপর সেই পারস্যের বিশাল একটি অগ্নিকুণ্ড, যেটা হাজার বছর ধরে তারা জ্বালিয়ে এসেছিল তাদের একটা বীরত্বের প্রতীক বহন করার জন্য, সেই অগ্নিকুণ্ডটি হাজার বছরের প্রজ্বলিত অগ্নিকুণ্ডটি নিভে গিয়েছিল। এবং আরও যেটি হয়েছিল সেটি হচ্ছে যে বুহাইরা সাওয়া নামক একটি বিশাল জলাশয়, একটি বিশাল জলাশয় হঠাৎ শুকিয়ে গিয়েছিল। এটি হচ্ছে সে সময়ের সবচাইতে ক্ষমতাধর সাম্রাজ্যের মধ্যে যে নিদর্শনগুলো প্রকাশ পেয়েছিল। এরপর হজরতে আমাদের প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মা যখন তাকে ভূমিষ্ঠ করেন, তিনি বলেছেন যে পৃথিবীতে মায়েরা সন্তানকে গর্ভধারণ এবং পৃথিবীতে নিয়ে আসার যে কষ্ট অনুভব করে, আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পৃথিবীতে আনার জন্য সে কষ্টটা অনুভব করি নাই। সুবহানাল্লাহি বিহামদিহি। এটিও একটি নিয়ামত। এবং তিনি আরও বলেছেন যে সে সময় যখন জন্ম নেয়, আমি অলৌকিক শক্তিতে দেখতে পেলাম একটা বিশাল নূর চমকে উঠল এবং সেটা পুরো পৃথিবীব্যাপী আলো দিল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের এই নিদর্শনটা ফুটে উঠেছিল। প্রিয় উপস্থিতি, আমি আজকের জুমায় লম্বা করছি না, তার বংশ পরিচয় এবং তার আগমনের কিছু নিদর্শন আজকে আপনাদের সামনে আলোচনা করলাম। ইনশাল্লাহ আগামীতে আগামী জুমায় পর্যায়ক্রমে আল্লাহ রাসূলের জীবনের সুন্দর কিছু ঘটনা এবং আলোচনা থেকে আমরা শিক্ষা নেব। এই রবিউল আউয়াল মাসটা আপনাদের সকলের প্রতি আহ্বান থাকবে, আপনারা বিভিন্ন বই পুস্তক রাসূলের জীবনী পড়বেন। যদি সেটা সম্ভব নাও হয়, আজকাল মোবাইলে ইউটিউবে আল্লাহ রাসূলের জীবনীর উপরে অনেক সুন্দর সুন্দর বক্তব্য পাওয়া যায় বিভিন্ন স্কলারদের। আপনারা কাজের ফাঁকে ফাঁকে সেগুলো চালু করে দিয়ে শুনলেন, কাজও হলো, আল্লাহ রাসূলের জীবনীটাও আপনারা জানতে পারলেন, শুনতে পারলেন। আমরা জুমায় অল্প কিছু সময় পাই আলোচনা করি, ব্যাপক অর্থে আল্লাহ রাসূলের জীবনীটা আমাদের জানাও হলো এবং এটা আমাদের অ্যাজ এ মুসলিম দরকার। আল্লাহ পাক আমাদের সকলকে সেই তৌফিক এনায়েত করুন, সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।